কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করা কি আমাদের জন্য ফরজ নয়? জোরে আওয়াজ করে বলেন, ফরজ নয়? আমরা তো সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশে কাদিয়ানি থাকবে। আমরা বলি না কাদিয়ানীকে তাড়ায়া পাকিস্তান পাঠায় দাও, কাদিয়ান পাঠায় দাও, তা বলি না। তবে আমরা অবশ্যই এটা বলি, হিন্দুরা যেমন হিন্দু পরিচয়ে থাকে, খ্রিস্টানরা যেমন খ্রিস্টান পরিচয়ে থাকে, আমাদের দেশে কাদিয়ানি থাকতে হলে মুসলিম পরিচয়ে থাকতে পারবে না, কাদিয়ানি পরিচয়েই থাকতে হবে তাদের। কে কথা বলেন আওয়াজ করে, ঠিক না বেঠিক? কেন কাদিয়ানি পরিচয়ে তাদের থাকতে হবে? এজন্য কাদিয়ানি পরিচয় থাকতে হবে। এরা মুসলিম পরিচয় থাকলে ওরা আমাদের মসজিদের শিরোনাম ব্যবহার করে, ওরা আমার মাদ্রাসার শিরোনাম ব্যবহার করে, ওরা মক্কা মদিনার শিরোনাম ব্যবহার করে। কথা বলেন, এটা ব্যবহারের মাধ্যমে মুসলিম, মূর্খ মুসলিম যারা, যারা দিন জ্ঞান শূন্য মুসলিম, তাদের হৃদয়ে তারা মুসলিম স্বীকৃতি পেয়ে যায়। তারা মনে করে ওরা মনে হয় মুসলমান। অথচ কেউ যদি কাদিয়ানীকে মুসলমান মনে করে তাইলে তার মুসলমানই নষ্ট হয়ে যায় আর সে কাফের হয়ে যায়। ঠিক না ঠিক যারা বলেন? কেউ যদি কাদিয়ানীকে মুসলিম মনে করে সে কি হয় নাই? আওয়াজ করে এখন, আরো জোরে আওয়াজ করে আল্লাহরে সাক্ষী বানায় এখন। এমনকি যে কাদিয়ানীকে কাফের বলে না সে কি? জোরে বলেন। সুতরাং আমি বলবো কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানীরা কাফের। কাফের কাফের, আওয়াজ করে বলেন কাফের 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 কাফের। কারণ কাদিয়ানীকে কেউ যদি কাফের মনে না করে তাহলে সে বেঈমান হয়ে যায়। কারণ আমার নবী শেষ নবী, কিয়ামত পর্যন্ত আমার নবীর পরে আর কোন নবী নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার নবী শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। রাসূল বলেন আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে আল্লাহ উমর রে নবী বানাইতো। ইসলাম সে তো পরশমণি, তারে কে পিছি খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে উমর। অর্থাৎ আমাদের নবীর পরে কেউ নবী হইলে মহান আল্লাহ উমরকে নবী বানাইতেন। কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না, উমরও নবী হয় নাই। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আর কোন নতুন নবীর আগমন ঘটবে না। এমন ঈসা আলাইহিস সালাম জমিনে আসবেন, ঈসা নবী আমাদের নবীর নবুয়তকে মানবেন। আল্লাহর রাসূল বলেন, লাউ কানা মুসা হাইয়ান, ঈসার মতো যদি মুসাও জীবিত থাকতো তাহলে মুসার জন্য ফরজ হয়ে যেত আমাকে মানা, কারণ আমার নবুয়ত জমিনে চলতি অবস্থায় আর কারোর নবুয়ত নাই। আমার নবুয়ত আসার পরে সকল নবীদেরও আমি নবীর নবুয়ত মানা ফরজ। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। এখন তোমার প্রধান উপদেষ্টা যে, সে কি বলছে জানো? এই যে বর্তমান প্রধান উপদেষ্টা, সে যেদিন আমেরিকা থেকে দেশে আসছে সেদিন এয়ারপোর্টে নাইমা বলছে আহমদিয়া জামাতের অধিকার ফেরত দিব। ফতোয়া মোল্লার কাছে না চাইয়া তুমি নিজে চিন্তা করে দেখো গা, এই কথা বললে ইমান থাকে না যায়। আরে ইমানদারি তো দূরস্থান, ইমান যদি তাদের থাকতো তাহলে একজন শাহবাগীকে উপদেষ্টা পরিষদে জায়গা দিতে তারা পারত না। শাহবাগীকে উপদেষ্টা পরিষদে জায়গা দিয়েছে। এটা কি মনে করো তোমার দেশের মুসলমানের ইমান পাহারা দিতে দিছে? না, তোমার প্রজন্মের ইমানের বারোটা বাজানোর জন্য এ সকল নাস্তিক মুরতাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হচ্ছে। এই সেম কাজ করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এদেশের আলেমদেরকে জেলখানায় তালাবদ্ধ করেছে, আর মুরগি চোরা, ইনু, এরকম যত শয়তান আছে এগুলোকে রাজত্ব দিয়ে দিয়েছিল। কি আওয়াজ করে বলেন না কেন? রাজত্ব দেয় নাই তাদেরকে, রাজত্ব দিয়েছিল তাদেরকে। আর আলেমদেরকে মামলা দিয়ে পেরেশান করেছে, জেলখানায় তালাবদ্ধ করেছে, নাস্তিকদেরকে, মুরতাদদেরকে প্রমোট করেছে, গায়ক গায়িকা নায়ক নায়িকাদেরকে এমপি মন্ত্রী বানিয়েছে, আর মৌলবীদেরকে গোলাম বানানোর চক্রান্ত করেছিল তারা। মহান আল্লাহ বরদাস্ত করে নাই। ছাত্র জনতা দিয়া নমরুদরে যেমন মশা দিয়া মারছে, ফেরাউনরে পানি দিয়া মারছে, আর জালিম সরকারকে ছাত্র জনতাকে কাগজ কলম রেখে স্কুল থেকে রাজপথে বের করে দিয়ে উপযুক্ত জবাব দিয়ে দিল্লি পাঠায় দিয়েছে।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
এদেশের আলেম ওলামারা ধৈর্যশীল, বিশ্বাস করেন এখনো মোল্লার গায়ে যত ধৈর্য, সারা দুনিয়ার সব মুসলমানের ধৈর্য এক জায়গায় করলে মোল্লার ধৈর্যের সমান হবে না, হবে না। আমাগরে কি রাজাকার আজকে থেকে কয়? হ্যাঁ, বয়ে রইছিস বেটা। এই মোল্লা মুন্সিরের রাজাকার কি আজকের থেকে কয়? মৌলবীদের রাজাকার কয় স্বাধীনতার পরের থেকে, ৭২ থেকে। সেই ৭২ থেকে মোল্লা করে রাজাকার কয়। এ পর্যন্ত মৌলবীরা কারোর মাথায় বাড়ি দেয় নাই রাজাকার বলে বিদায়। কিন্তু একদিন খালি রাজাকার কইছে, একদিন রাজাকার কইছে আর ১২টা বাজে ১৩টা ঝুলাই দিছে, খাওন পর্যন্ত খাইতে দেয় নাই। কত সুন্দর সুন্দর রান্না বাড়া করেছিল বলে খাবে, আন্ডা মাছ খান্ডা অনেক কিছু রেডি করেছিল খাইবার জন্য, এই সব ছাত্ররা যায় খাইছে। ওখানে যে দিল্লির প্রসাদ খেয়েছে, দাদি দিল্লির প্রসাদ খেয়েছে গিয়ে, আর মাছ তরকারি যা রান্না করছিল সব যায় ছাত্ররা খেয়ালাইছে। শুধু এইগুলা খাইছে তা না, হাসিনার বেডে জুতা শুদ্ধ যায় শুইছে, বেচারির হাঁসগুলা চুরি করে লয়ে গেছে, মাছগুলা পুকুর থেকে উঠে লয়ে গেছে, মুরগি লয়ে গেছে। একজনে বালিশ লয়ে যায়, কয় বালিশ বালিশ, গণভবনের বালিশ। পর্দা শুদ্ধ লয়ে গেছে, যা ছিল সব নিচে। এমনকি গণভবনের চতুর্দিকের ইট গুলাকে খুলে ফেলেছে। এখন কোন কেউ যদি গণভবন দেখতে যাও, যায় দেখবা গণভবনের চতুর্দিকের ডাবল ইটের গাঁথনি একটাও নাই, খুলে লাইছে চতুর্দিক থেকে। আমার মনে হয় এই ছাত্রগুলা যদি হাসিনারে যায় ভিতরে বসা পাইতো, তাইলে গায়ের চামড়া খোলা ফেলতো, তার চামড়া রাখতো না। কেন? কি অপরাধ? একমাত্র অন্যায় হলো আলেম বিদ্বেষী হওয়া, ইসলাম বিদ্বেষী হওয়া, একমাত্র অপরাধ। এদেশের শিক্ষা সিলেবাস থেকে সব সরায় দিয়ে ডারউইন, ট্রান্সজেন্ডার, সমকামিতা, গোমাতা প্রবেশ করায় আল্লাহ রসুল শিক্ষা সিলেবাস থেকে সরায়। সুন্দর সুন্দর তাহাজ্জুদের বর্ণনার ভাষণ দিছে, উপর দিয়ে পানি ঢালছে আর নিচ দিয়ে ঘোড়া কাটছে। আমরা বলেছি ট্রান্সজেন্ডার শিক্ষা দিও না, আমরা বলেছি ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় না সন্তানকে। কেন পড়াও ডারউইনের ভ্রান্ত মতবাদ? ডারউইন পড়াইলে তো আমার ছেলেরা আল্লাহ ভুলে যাবে, আমার প্রজন্মের সন্তানদের দিলের ভেতরে আল্লাহর বিশ্বাস ঈমান থাকবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলা ভুলে যাবে। কারণ ডারউইন পড়লে ওরা বুঝবে যে আমরা মানুষের বাচ্চা না, আমরা আস্ত বান্দরের বাচ্চা। কি কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন না কেন?